নমস্কার, আজকে আলোচনা করব আমাদের যে জন্মকুণ্ডলী অথবা লগ্নকুণ্ডলী আছে তার যে পঞ্চম ভাব, সেই পঞ্চম ভাবে যদি শুভ গ্রহরা বা অশুভ গ্রহরা বসে থাকে তারা কী ফল দেয়। বিশেষ করে ধরুন নটি গ্রহই যদি বসে থাকে আপনার এই পঞ্চম ভাবে, তাহলে তারা কী ফল দেবে আজকে সেটা সংক্ষেপে আলোচনা করে নেব। পঞ্চম ভাব হতে পুত্র, বুদ্ধি, বিদ্যা, প্রেম ভক্তি, রাজানুগ্রহ, মেধা প্রভৃতি কিন্তু আমরা, এবং কি মন্ত্র সিদ্ধি যেসব ব্যাপারটা রয়েছে সেগুলো কিন্তু আমরা এই পঞ্চম স্থান থেকেই কিন্তু বিচার করে থাকি। এই পঞ্চম স্থানে রবি থেকে কেতু পর্যন্ত নটি গ্রহ যদি অবস্থান করে তাহলে তাদের কেমন ফল হয়ে থাকে আজকে আমরা সেটা দেখে নেব। যদি কারুর পঞ্চম ভাবে বা পঞ্চম স্থানে, লগ্ন থেকে পঞ্চম স্থানে যদি বা পঞ্চম ঘরে রবি বসে থাকে তাহলে কি ফল দেবে? সেই জাতক চপল, সুখহীন, সুখ থাকবে না তার মধ্যে, উদ্ভ্রান্ত এবং শিব ভক্তি পরায়ণ হয়ে থাকে। এই ক্ষেত্রে কিন্তু বিশেষ করে তাদের একটি সন্তান দেখা যেতে পারে। এটা যদিও এতটা কার্যকর হবে কি না অন্যান্য গ্রহের ব্যাপার থাকে, তবে শিব ভক্ত পরায়ণ কিন্তু হয়ে থাকে এই পঞ্চমভাবে যদি রবি থাকে। কিন্তু যদি পঞ্চমভাবে রবি ঠিকভাবে না থাকে তাহলে কিন্তু প্রথম সন্তানের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা নিয়ে আসে। প্রথম সন্তান হতে, প্রথম সন্তান হওয়ার পরেও কিন্তু অনেক রকমের সমস্যা কিন্তু হয়ে থাকে। সেই জাতক বা জাতিকা চতুর হয়ে থাকে এবং মন্ত্রবিদ্যায় কিন্তু পারদর্শী হয়ে থাকে যদি কারুর পঞ্চমে রবি গ্রহ অবস্থান করে। এবং এই রবি যদি পীড়িত থাকে, দুর্বল হয়, শত্রু গৃহগত হয়, শত্রুর নক্ষত্র নিয়ে বসে থাকে, তাহলে কিন্তু সন্তান থেকে অসুখী এবং আপনার দুষ্টবুদ্ধি পরায়ণ এবং যেসব যে ভালো হওয়ার কথা সেগুলোর কিন্তু পুরো নেগেটিভ ফল এই পঞ্চমে অশুভ রবির কারণে কিন্তু হয়ে থাকবে। পঞ্চমে যদি চন্দ্র অবস্থান করে সেই জাতক বা জাতিকা বিত্তশালী, আপনার সুখী এবং সন্তানের ক্ষেত্রে একাধিক সন্তান হওয়ার একটি জায়গা থাকে এবং মনোরমা পত্নী যদি স্বামী জাতক হয়ে থাকে তাহলে মনোরমা পত্নী পেয়ে থাকে এবং জাতিকা হলে সুন্দর স্বামী পেয়ে থাকে যদি পঞ্চমে চন্দ্র শুভভাবে অবস্থান করে। এই পঞ্চমে চন্দ্র থাকলে কিন্তু সত্যবাদী, শান্ত, প্রফুল্ল মন এবং তার কিন্তু খুব একটা ভালো দিক রয়েছে, যেটা ধনবান হয়ে থাকে এবং ব্যবসায় কিন্তু প্রচুর অর্থ উপার্জন করে থাকে পঞ্চমে চন্দ্র শুভভাবে অবস্থান করলে। যদি এটি অশুভ হয় তাহলে কিন্তু এই শুভভাবের ফল কিন্তু পাবে না, সব কিছুই কিন্তু সমস্যার মধ্যে ফেলবে। সব কিছু ব্যাপারে যেগুলো নিয়ে বিচার করা হলো, এই পাপ পীড়িত চন্দ্র হলে বুদ্ধি চঞ্চল হবে, ভীরু হবে এবং শুভভাবের প্রত্যেকটা থেকেই কিন্তু নেগেটিভ ফল পেয়ে থাকবে যদি পঞ্চমে চন্দ্র অবস্থান করে থাকে। পঞ্চমে যদি কারুর মঙ্গল থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু জাতকের স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধবের এবং সন্তান থেকে কিন্তু অশান্তি ভোগ করে থাকে যদি কারুর পঞ্চমে মঙ্গল অবস্থান করে। তার মন সর্বদা অশান্ত থাকে এবং তার সন্তান ব্যাপারে কিন্তু সে অসুখী থাকে, খুশি হয়ে থাকে না এবং তার মন সর্বদা কিন্তু পাপে আসক্ত থাকে, সবসময় কিন্তু কুবুদ্ধিপরায়ণ হয়ে থাকে এই পঞ্চমে যদি মঙ্গল অবস্থান করে। পঞ্চমে মঙ্গল বেশিরভাগ ক্ষেত্রেই অশুভ ফল দিয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে কিছুটা আপনার শুভ ফল পেয়ে থাকবেন এই পঞ্চমে মঙ্গলের অবস্থানের কারণে। পঞ্চমে যদি বুধ থাকে তাহলে কিন্তু জাতক পুত্র সুখে সুখী হয়ে থাকে, তার কিন্তু বহু বন্ধু হয়ে থাকে, তার অনেক বন্ধু বান্ধব থাকে, সে কিন্তু মন্ত্র সিদ্ধি বা মন্ত্র সিদ্ধ করতে সক্ষম হয়ে থাকে। পঞ্চমে বুধ যদি শুভভাবে শুভ ঘরে অবস্থান করে তাহলে কিন্তু এগুলো তার পক্ষে কিন্তু খুব সহজলভ্য হয়ে থাকে। সেই ব্যক্তি বিদ্বান, জ্ঞানী, বুদ্ধিমান, সুখী। পঞ্চমে যদি পাপ পীড়িত বুধ না থাকে তাহলে কিন্তু এই ফলগুলো পেয়ে থাকবে। যদি পাপ পীড়িত বুধ থাকে তাহলে এই ক্ষেত্রে এই শুভ ফলগুলি কিছুই পাবে না, অশুভ ফলই পেয়ে থাকবে। বিভিন্ন তার যে সুখের জায়গাগুলো সেগুলো থেকে কিন্তু দুঃখই থাকবে বেশি যদি পাপ পীড়িত বুধ থাকে পঞ্চমে। যদি পঞ্চমে বৃহস্পতি থাকে তাহলে আপনার কিন্তু ভীষণ ভালো ফল দিয়ে থাকবে এই বৃহস্পতি, কিন্তু পাপ পীড়িত এবং দুর্বল এসব হলে কিন্তু এই ফল সম্পূর্ণরূপে পাবেন না। যদি পাপ পীড়িত না হয় তাহলে বিদ্বান, জ্ঞানী, মেধাবী, মধুরভাষী, সৎপুত্রের জনক এবং বেদ যেরকম একটি পবিত্র গ্রন্থ, এইসব গ্রন্থের জ্ঞান তার মধ্যে থাকবে। বিভিন্ন বিষয়ে তার জ্ঞান থাকবে, বিভিন্ন বিষয়ে দক্ষতা লাভ করতে পারবেন তিনি। বাহন এবং প্রচুর সম্পত্তি কিন্তু প্রচুর সম্পত্তি অর্জন করতে পারেন জীবনে। কিন্তু এই বৃহস্পতি যদি পাপ পীড়িত হয়ে বসে থাকে তাহলে কিন্তু মনের যে শান্তি তিনি পাবেন না, সন্তান থেকে কষ্ট এবং তার জ্ঞান হয়তো তিনি অন্যদিকে ব্যবহার করতে পারেন, যে পবিত্র আমাদের শাস্ত্রগ্রন্থ সেদিকে কিন্তু তার জ্ঞান নাও থাকতে পারে, অন্যান্য দিকে তার কিছু দুর্বুদ্ধি বা কুবুদ্ধিজাত জ্ঞান কিন্তু তার মধ্যে থাকতে পারে, পাপ পীড়িত বৃহস্পতি। যদি পঞ্চমে শুক্র থাকে তাহলে সকল প্রকার কাব্যশাস্ত্রে, সঙ্গীতে এবং মেধাতে সব কিছু, সব দিক থেকে কিন্তু এই শুক্র ভালো ফল দিয়ে থাকে, যদি শুভ শুক্র হয়ে থাকে তবেই। এবং সঙ্গীত শিল্প ব্যবসায় কিন্তু অর্থ লাভ করে থাকে। যদি এই শুক্র আপনার দুর্বল পাপপীড়িত হয়ে থাকে তাহলে এগুলো থেকে কিন্তু সম্পূর্ণ নেগেটিভ ফল দিয়ে থাকবে এবং আপনি সঙ্গীত চর্চায় চেষ্টা করলেও সেখানে আপনি হয়তো আপনার সেই জায়গাটা পাবেন না। এবং আপনি যে শাস্ত্র, শুক্র হচ্ছে কাম শাস্ত্রের দিকে বেশি অধ্যয়ন করলে বেশি ফল, ভালো ফল দিয়ে থাকবে, কিন্তু যদি আপনার এই পাপপীড়িত শুক্র থাকে তখন কিন্তু আপনি এখান থেকে সেই ফল পাবেন না। পঞ্চমে যদি শনি থাকে সেই ব্যক্তি নাস্তিক, শাস্ত্রবিরোধী এবং কুবুদ্ধিপরায়ণ হয়ে থাকে এবং বন্ধুগণের সাথে তার বিবাদ হয়ে থাকে এবং সন্তানের থেকে কিন্তু তাকে কষ্ট পেতে হয়ে থাকে, এই যদি পঞ্চমে শনি গ্রহ অবস্থান করে তবেই। যদি কারুর পঞ্চমে শনি গ্রহ থাকে তাহলে কিন্তু তাকে সে ভালোবেসে, মানুষকে ভালোবেসে কিন্তু কষ্ট পেয়ে থাকবে, এটাই কিন্তু একদম নির্ধারিত একটি কথা। সেই ভালোবাসা আপনার যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনার জীবনে প্রেমের দিকে এই সমস্যা হতে পারে বা অন্যান্য কাউকে ভালোবাসার ক্ষেত্র থেকে কিন্তু আপনি সেই ভালোবাসা তার থেকে পাবেন না, উল্টে আপনি কষ্টই পাবেন যদি পঞ্চমে শনি গ্রহ অবস্থান করে থাকে। পঞ্চমে রাহু গ্রহ থাকলে তার বন্ধুবান্ধব কম হয় বা হলেও খারাপ হয়ে থাকে, তার কুবিদ্যার দিকে আগ্রহ থাকে বেশি এবং কুবুদ্ধিপরায়ণ হয়ে থাকে এবং তার যে সন্তান ক্ষেত্র সেখান থেকে সন্তান হলেও সেই জায়গাটা থেকে কিন্তু তার একটা চিন্তা থেকে যায়, একটা সন্তানের প্রতি একটা অতৃপ্ত চাওয়া পাওয়া থেকেই থাকে যদি পঞ্চমে রাহু থাকে। এই পঞ্চমে রাহু যার থাকে সেই জাতক ভ্রমণশীল এবং দরিদ্র হয়ে থাকে। যদি এটা পাপ পীড়িত হয়ে থাকে তাহলে এর যে ফল সেটা কিন্তু অনেকাংশে বাড়িয়ে তোলে। পঞ্চমে যদি কেতু গ্রহ থাকে তার উদরপীড়া হয়ে থাকে, তার স্বল্প সন্তান জন্মে থাকে এবং তার যে মন্ত্র সিদ্ধির যে ব্যাপার, যে আমরা যে মন্ত্র নিয়ে টুকটাক বিভিন্ন কাজকর্ম করে থাকি বা যারা করে থাকেন তাদের মতো তার কিন্তু এই ক্ষমতা থাকবে যদি পঞ্চমে কেতু থাকে। কিন্তু শুভ কেতু হলে অবশ্যই এদিকটা ভালো দেবে, না হলে কিন্তু সেদিকে সে গিয়েও সম্পূর্ণ ভালো ফল পাবে না পঞ্চমে কেতু অবস্থান করলে। সব দিক থেকে এর মধ্যে ক্ষমতা থাকলেও ধার্মিক এবং অন্যান্য মন্ত্রসিদ্ধির ক্ষেত্রে যে দক্ষতা সেসব থাকলেও অপরের দাসত্ব করে করে থাকার একটা এদের মধ্যে প্রবণতা থাকে এবং এই কেতু কিন্তু আধ্যাত্মিকতার লাইনে সুফল দিয়ে থাকে। এই যে লগ্ন থেকে রবি থেকে কেতু, এই গ্রহগুলি পঞ্চম স্থানে এরকম ফলাফল দিয়ে থাকে। যদি উচ্চস্থ শুভভাবে থাকে তাহলে সম্পূর্ণ এই ফলাফলই পাবেন। যদি এটা পীড়িত থাকে কোনোভাবে, কোনো কানেকশানে পীড়িত থাকে, দুর্বল হয়, পাপ পীড়িত হয়ে যায় বা ষষ্ঠ অষ্টম দ্বাদশের নক্ষত্র নিয়ে বসে থাকে, তাহলে কিন্তু এই যে ফলাফল সেগুলো পাবেন না। তাই খুব কম মানুষই যে বসে থাকলেই সম্পূর্ণ ফলাফল পেয়ে থাকে বা সম্পূর্ণ ফল পেয়ে থাকে সেটা নয়। শুধুমাত্র এই অশুভ কানেকশনের জন্যই পেয়ে থাকে না, নাহলে যার শুভভাবে আছে সে অবশ্যই শুভ ফল পেয়ে থাকবে। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যারা নতুন অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।